শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি। কারণ কোনো আদম সন্তান যদি সারা জীবন নামাজ পড়ে না, তবে নামাজ পড়ে না, তবে সে যদি মৃত্যুর আগে যদি কালিমা পড়তে মুখ থেকে যদি বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, সে তার উপর জান্নাত ওয়াজিব। কিন্তু এত সহজ না, সে সারা জীবন নামাজ পড়লে না, তার মুখ থেকে অটোমেটিক আল্লাহ তাকে কালিমা নসিব হয়ে তাকে শয়তানের ফেতনা থেকে হেফাজত করার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠাবে, এরকম এত সহজ না, এরকম সুযোগ কম, খুব কম, খুব কম। কারণ মৃত্যুর ফেতনায় পতিত হবে প্রত্যেক আদম সন্তান, প্রত্যেক আদম সন্তান মৃত্যুর ফেতনা, নবী রাসূল ব্যতীত প্রত্যেক আদম সন্তান মৃত্যুর ফেতনায় পতিত হবে, হবে, হবে। অর্থাৎ প্রত্যেক আদম সন্তান জীবনে একবার শয়তানকে, জিন শয়তানকে চর্মচক্ষু দিয়ে দেখতে পারবে, সরাসরি নেক্সট শুরুতে দেখতে পাবে। এটা মানলেও সত্য, না মানলেও সত্য, বিশ্বাস করলেও সত্য, না বিশ্বাস করলেও সত্য। ওই সময় যদি, সময়টা হলো মৃত্যুর পূর্বে, যখন সাকরাতুল মউত শুরু হবে, মালাকুল মউত সামনে আসবে, আসবে ওই সময়, ওই সময় যদি আল্লাহ পাক কুদরতিভাবে আল্লাহ পাকের রহমতে ফেরেশতা পাঠিয়ে যদি ঈমান হেফাজত না করে, তাহলে মানুষ বেঈমান হয়ে দুনিয়া থেকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছে, আমার কোনো উম্মত যেন চারটি দোয়া না করে, নামাজে সালাম না ফিরায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাহইয়া ওয়াল মামাত। কেন বলেছেন? মৃত্যুর ফিতনায় পতিত হবে না এমন কোনো আদম সন্তান নাই, নবী রাসূল ইল্লা নবী রাসূল, নবী রাসূল ব্যতীত প্রত্যেক আদম সন্তান মৃত্যুর ফিতনায় পতিত হবে, সম্মুখীন, মৃত্যুর ফিতনার সম্মুখীন হবে, হবে, পতিত হবে। কথাটা আবার এখানে ফেরকাবাজি, পতিত হওয়া মানে ইমান হারা হয়ে দুনিয়া থেকে যাওয়া, অর্থাৎ মৃত্যুর ফিতনার সম্মুখীন হবেই প্রত্যেক আদম সন্তান। ওই সময়, সে ওই কঠিন সময় একজন আদম সন্তানের জন্য দুনিয়ার জীবনের সবচেয়ে কঠিন সময় হচ্ছে ওইটাই, যখন মৃত্যুর ফিতনা সম্মুখীন হবে, ওই সময়টা হচ্ছে সবচেয়ে কঠিন সময়। তখন কার ইমান আল্লাহ পাক হেফাজত করবে? যার নামাজ ছিল, রোজা ছিল, হজ যাকাত ছিল, তার ইমান আল্লাহ পাক হেফাজত করবে। তখন ফেরেশতা, রহমতের ফেরেশতা পাঠিয়ে হেফাজত করবে, শয়তানকে ওখান থেকে তাড়িয়ে দিবে। আমার এই ভয়টা আমাকে ধুকে ধুকে খাচ্ছে সারা জীবন, আর বিগত সারা জীবন আর বিগত অনেক বছর পর্যন্ত, মিনিমাম এক যুগ আগে থেকে, যে মৃত্যুর সময় যদি আল্লাহ পাক আমার ইমান হেফাজত না করে, আমি বরবাদ হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব, এই ভয়ে আমি আছি। আমাকে আল্লাহ পাক এখন এলেম দিয়েছে, আমি কোন জায়গায় শয়তান আছে, কোন মানুষের কলব শয়তানের নিয়ন্ত্রণে, এটা আমি বুঝতে পারি। কিন্তু ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক যদি রহমত না হয় আমার উপর, তাহলে কঠিন ধরা। এই জন্য সবসময় দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন আমার কোনো উম্মত যেন এই চারটি দোয়া না করে, নামাজের সালাম না ফিরায়?
এই হাদিসের তাহকিক করে আমি যেটা বুঝতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ওয়াজিব করে দিতেন। অনেকগুলো মুস্তাহাব, অনেকগুলো আমল আছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করে, কিন্তু করেন না কেন? উম্মত মুহাম্মদ এগুলো আমল করবে না, ফরজ ডাইরেক্ট ফরজ মানতেছে না, এগুলো কীভাবে মানবেন? না মানলে তো গুনাহগার হবে, এই জন্য ওয়াজিব করেন নাই। নাহলে এই আমলটা করা ওয়াজিব করে দেওয়ার কথা ছিল। হাদিসের তাহকিক করে আমি যেটা বুঝলাম এটা বুঝতেছি ভাই, আল্লাহ পাক আমাকে যেরকম এটা বুঝার এলেম যেরকম দিয়েছে ওইটার পরিপ্রেক্ষিতে আমি বলতেছি, এই আমলটা করা ওয়াজিব করে দিতেন, আমার কাছে এমন মনে হইতেছে। করেন নাই কেন? উম্মত মুহাম্মদী আমল করবে না করলে গুনাহগার হবে, এই জন্য করেন নাই। কারণ যে চারটা ফেতনার কথা বলা হয়েছে এখানে, চারটাই একটা থেকে একটা বড় ভয়াবহ ফেতনা, একটা থেকে একটা ভয়াবহ ফেতনা। তা আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুক। নামাজ ছাড়বেন না কখনো, কখনো নামাজ ছাড়বেন না। নামাজ নাই ইমান নাই, নামাজ নাই ইমান নাই। নামাজ না ছেড়ে দিছেন তো দুনিয়াতে হাহাকার লেগে থাকবে আপনার, বারকা পাবেন না, খুঁজে পাবেন না। ইহুদি কাফের, যারা ইহুদি কাফের ঘরে জন্ম হয়েছে তাদের কথা আলাদা, যারা মুসলমান মা বাবার ঘরে জন্ম নিয়ে নামাজ ছাড়ি দিয়ে ইমান হারা হয়ে আছে, তারা দুনিয়াতে কোথাও বারকা খুঁজে পাবে না, রহমত পাবে না। তাদের জন্য আল্লাহ পাকের রহমত বরকত এগুলো আসবে না। কারণ রহমত আর বরকত এই দুইটা জিনিস জমিনে নাই, এগুলো আসমান থেকে আসতে হবে আল্লাহ পাকের পক্ষ থেকে। কার জন্য আসবে? যার ইমান আছে, যারা ইমানওয়ালা দাবি করতেছে এবং ইমান আছে, আসলে প্র্যাকটিক্যালি ইমান প্র্যাকটিক্যালি প্রমাণ করতেছে, তাদের জন্য আসবে এটা। আর যাদের ইমান, আর যারা ইহুদি কাফের ঘরে জন্ম হয়েছে, হিন্দুর ঘরে জন্ম হয়েছে, তাদের সিস্টেম হচ্ছে আলাদা, সিস্টেম আলাদা। তাদেরকে আল্লাহ পাক দুনিয়া দিয়ে দিতেছে, দিয়ে দিবে, দিয়ে দিবে। যারা মুসলমান মা বাবার ঘরে জন্মগ্রহণ করার পরে ইমান মুনাফিকি করতেছে, নাস্তিকবাদী করতেছে, ইমান হারা হয়ে যাচ্ছে, তাদেরকে আল্লাহ পাক দুনিয়া একটু কঠিন করে দিবে। কেন করবে? তার ইমানটা যাতে ফিরিয়ে আনতে পারে, ইমান টিকিয়ে রাখার জন্য ভাই। এটা আল্লাহ পাকের রহমত, এটা আল্লাহ পাকের রহমত। আমাদের যে মাঝে মধ্যে জ্বর হয়, সর্দি জ্বর হয়, এটা আল্লাহ পাকের রহমত। একজন মানুষের যদি বছরে একবার মিনিমাম, দুই একবার মিনিমাম জ্বর, সর্দি জ্বর না হয়, ওই মানুষটা মুনাফিক নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, ইমানহারা হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, মানুষের উপর জুলুম করার সম্ভাবনা খুব বেশি। এটা আল্লাহ পাকের রহমত আদম সন্তানের উপর, মাঝে মধ্যে সর্দি জ্বর হওয়া, রোগ বালা হওয়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগ বালা হলে মানুষের পাপ সাফ হয়ে যায়, সাফ করে আল্লাহ পাক রোগ বালার উসুলায়। কারণ মানুষ তখন, আদম সন্তান তখন ইচ্ছা অনিচ্ছা আল্লাহকে ডাকে, আল্লাহর দিকে তাকায়, মালিক একজন আছে, এটা অন্তরে তার স্বীকৃতি স্বীকৃতি দেয় তখন সে ইচ্ছা অনিচ্ছা, মানে রোগ থেকে বেঁচে থাকার জন্য হলেও, রোগ মুক্তির জন্য হলেও মালিক বলে একজন আছে, এই কল্পনা তার মন কলবে আসে তখন। তো আল্লাহ পাক কথাগুলো সবাইকে বোঝা সহি বুঝা।